উপভোক্তা অধিকার রক্ষা আইনে বড়সড় আইনি ফাঁক পূরণ করে দেশের শীর্ষ আদালত এক যুগান্তকারী রায় দিয়েছে। Supreme Court জানিয়েছে, এখন থেকে consumer forum তাদের প্রতিটি রায় কার্যকর করতে পারবে, শুধুমাত্র অন্তর্বর্তীকালীন নয়। এই রায়ের ফলে দীর্ঘদিনের আইনি জটিলতার অবসান ঘটল এবং ক্রেতারা বাস্তবে বিচার পাওয়ার সুযোগ পেলেন। বিচারপতি জে.কে মহেশ্বরী এবং বিচারপতি রাজেশ বিন্দলের বেঞ্চ জানিয়েছে, 2002 সালের সংশোধনে একটি খসড়া ত্রুটির কারণে consumer forum এর চূড়ান্ত রায় কার্যকর করার ক্ষেত্রে একটি শূন্যতা তৈরি হয়েছিল। এর ফলে বহু ক্রেতা consumer forum থেকে রায় জেতার পরেও তা বাস্তবে কার্যকর করতে পারতেন না। কিন্তু এখন আইনি ব্যাখ্যার নীতি প্রয়োগ করে Supreme Court স্পষ্ট করে দিয়েছে যে 15ই মার্চ 2003 এবং 20 জুলাই 2020 এর মধ্যে যত রায় দেওয়া হয়েছে সবই দেওয়ানি আদালতের ডিক্রির মতোই কার্যকর করা হবে। এক সময় consumer forum এর ক্ষমতা ভুলভাবে সীমিত করা হয়েছিল। Supreme Court জানিয়েছে, 2002 সালে সংশোধনে যে কোনো আদেশ শব্দটির পরিবর্তে অন্তর্বর্তীকালীন আদেশ ব্যবহার করা হয়েছিল, যা ফোরামের চূড়ান্ত সিদ্ধান্ত কার্যকর করার ক্ষমতা কেড়ে নিয়েছিল। এর ফলে লক্ষ লক্ষ উপভোক্তা কাগজে কলমে ন্যায় পেলেও বাস্তবে তা থেকে বঞ্চিত ছিল। আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে যে 1986 সালের আইনের ধারা 25কে যে কোনো আদেশ কার্যকর করার অনুমতি দেওয়ার মতো করে পড়তে হবে, যা আইনের মূল উদ্দেশ্য ফিরিয়ে আনবে। সুপ্রিম কোর্টের বেঞ্চ জোর দিয়ে জানিয়েছে, উপভোক্তাদের মনে হওয়া উচিত যে তারা কেবল কাগজে কলমে নয়, বাস্তবেও বিচার পেয়েছেন। consumer forum এর আদেশগুলোকে দেওয়ানি আদালতের আদেশের মতোই কঠোরভাবে কার্যকর করা উচিত। এই মামলাটি ছিল পুনের পাম গ্রোভস কোঅপারেটিভ হাউজিং সোসাইটির ফ্ল্যাট ক্রেতাদের দীর্ঘদিনের একটি বিতর্ককে ঘিরে। জেলা consumer forum 2007 সালে বিল্ডারকে সোসাইটির অনুকূলে একটি হস্তান্তর দলিল সম্পাদন করার নির্দেশ দিয়েছিল, কিন্তু 2002 সালে সংশোধনের কারণে হাইকোর্ট সেই আদেশ বাতিল করে দেয়। এখন Supreme Court হাইকোর্টের সেই রায়কে খারিজ করে জানিয়েছে, এই ধরনের কার্যকর করার আবেদনগুলো প্রকৃতপক্ষে বিচারযোগ্য ছিল। অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটারমণি 2002 সালে সংশোধনের ফলে উপভোক্তাদের উপর যে মারাত্মক প্রভাব পড়েছিল তা তুলে ধরেন। তিনি পরিসংখ্যান দিয়ে দেখান যে কিভাবে জেলা ফোরামে মুলতুবি থাকা কার্যকর করা আবেদনের সংখ্যা 2003 থেকে 2019 সালের মধ্যে 42,118-তে এবং 2020 সালে থেকে 2024 সালের মধ্যে 56,578-তে পৌঁছেছিল। এই রায়ের ফলে এখন থেকে কনজিউমার ফোরামের রায় কার্যকর করতে কোনো বাধা থাকবে না।